Amak Akta Chor Marile 500 Taka Dimu।
তাহলে দিব তুই 500 টাকা।
হ্যাঁ মারো মারো। এ বেটা র, তোকে 500 টাকা দিচ্ছি। 1 2 500 নে।
কেমন মানুষ রে, আমি চর মারলাম ভাই, তাহলে আমিও চর মারি।
এ বেটা তুই টাকা পাচ্ছিস না, যা। হ্যাঁ মারো মারো। এটা তোকে 500 টাকা দিচ্ছি। 2 500 যা।
আজব কাণ্ড তো, চর মারলা পয়সাও দিলা।
আরে বেটা যা, তুই টাকা পাচ্ছিস না, যা।
Amak Akta Chor Marile 500 Taka Dimu। এরে ভাই, আমাক 500 টাকা দিবেন তো?
হ্যাঁ মারো মারো। যা, তোকে 500 টাকা এখনই দিচ্ছি।
দাও।
এ 2 2 4 এ 5 নে, ভাগ বেটা এখান থেকে।
আবার।
তো মাছ কি রে, বড় বড় মাছ দেখো। কি হল ভাই, কি ওইখানে? আসো তো, আসো তো, আসো এখানে দাঁড়ান তো। Amak Akta Chor Marile 500 টাকা, 500 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ মারো মারো।
আপনাকে তো চর মারি না না, মারো মারো, অনেক 500 টাকা দিবেন তো।
হ্যাঁ দেবো দেবো, মারো মারো।
তাহলে চর যদি মারি, যদি 500 টাকা পাওয়া যায়, চর মারতে কি কাম কাজ নাই, উপার্জন তো হবি এলা। হ্যাঁ ঠিক আছে, এখন চর মারমু। আচ্ছা ভাই, চর কি মারমু?
হ্যাঁ মারো মারো।
500 টাকা দিবেন তো?
হ্যাঁ সাসা দেবো, মারো।
আবার হাসো, আবার হাসো।
তোর 500 টাকা দেওয়া লাগে না।
হ্যাঁ দেও, গণ ভালো করে গণ।
2 4
500 টাকা দেও আমার।
5, এই নে তোর 500 টাকা, যা ভাগতে।
হ্যাঁ দেও। হ্যাঁ যাই। আচ্ছা একটা কথা, একটা চর মারলাম, যদি 500 টাকা দেয় তাহলে ভাবলাম আরো চর মারলে টাকা দিব। আচ্ছা আচ্ছা ভাই,
হুম
একটা চর মারলাম 500 টাকা দিলেন না, ঠিক আছে, আমি আর একটা চর মারি। মামু আরে ভাই কাঁদো কে? এ ভাই, এ ভাই কান্দিস কে, কান্দিস কে? হ্যাঁ এ ভাই ওঠ ওঠ কাঁদিস কে? আপনি তো বললেন ভাই কাঁদিস কে? ভাই কাঁদিস কে? ভাই শোন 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 না, শোন না, কি হল না ভাই শোন, মুই কবালে শোন। ভাই কাঁদিস কে? র একটা চর মারলে 500 টাকা দিবে। হ্যাঁ, আমি চর মারছি, আমাকে 500 টাকা দিবে। হ্যাঁ ঠিক আছে। আবার আমি বলছি যে আমি একটা চর মারবো, ও কয় মারো, সেই জন্য আমি মারছি। হ্যাঁ, এখন কানুন হচ্ছে।
এই চরে আমি দুঃখ পাইছি, এই চরে আমি দুঃখ পাইছি, আমাকে এলগন টেহা দাও।
হ্যাঁ হ্যাঁ, এ র র র র র ভাই, এই যে ধর, এই যে টাকা নাও। নাই আর টাকা নাই, দেখো দেখো টাকা নাই, দেখ দেখ নাই, এই নাই নাই টাকা নাই। হ্যাঁ, কেমন যন্ত্রণা পড়লাম রে, কেমন যন্ত্রণা পড়লুম রে ভাই, এত লোভের ঠেলা। মনে হচ্ছে আর একটা চর মারলে টাকা পাই বেলা, দেখুন মোর সব টাকা নিয়ে নিয়ে গেছে। রে।